স্বামী রূপন মুদকের পাবলিক নির্যাতনের শিকার হলেন স্ত্রী অনুরাধা মুদক লালার চাঞ্চল্যকর এই ঘটনায় নির্যাতিত স্ত্রী অনুরাধা মুদক তার স্বামী রূপন মুদকের বিরুদ্ধে লালার থানায় মামলা দায়ের করেছেন এই উপলক্ষে আজ হাইলাকান্দি আদালতের গেইটের সম্মুখে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে নির্যাতিত স্ত্রী অনুরাধা মুদক তার পুত্র রাজন মুদক এবং কন্যা আস্তা মুদককে সঙ্গে নিয়ে জানান যে গত উনিশ অক্টোবর বুড়ে সকালে অনুমানিক সাড়ে নয়টার সময় তার স্বামী রূপন মুদক যিনি পেশায় লালার এসপি রোডের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী তিনি তার পুত্র কন্যার অনুপস্থিতির সামান্য একটি কথাকে কেন্দ্র করে তার উপর প্রচণ্ড মারধর ও শারীরিক নির্যাতন চালায় এই মারধর ও শারীরিক নির্যাতনের ঘটনাটি তাদের বাড়িতে থাকা সিসি ক্যামেরায় ফুটেজে ধরা পড়ে নির্যাতিতা স্ত্রী অনুরাধা মুদক ক্রন্দনরত অবস্থায় জানান যে তার স্বামী অভিযুক্ত রূপন মুদক তাকে বেদরক মারধর করে যার ফলে তার শরীরে বিভিন্ন জায়গায় কত সৃষ্টি হয় নির্যাতিত স্ত্রী অনুরাধা মুদকের পুত্র রাজন মুদক ও কন্যা আস্তা মুদক জানান যে পরে তারা এই বিষয়টি নিয়ে তাদের পিতা রূপন মুদককে অভিযুক্ত করে তাদের নির্যাতিত মাতা অনুরাধা মুদক এ মর্মে লালা তানায় উনত্রিশ অক্টোবর একটি মামলা দায়ের করেন তার আরও জানান যে মামলা দায়ের করার দিনই রাত্রে লালা পুলিশ তাদের পিতা অভিযুক্ত রূপন মুদককে গ্রেফতার করে পরদিন আদালতে হাজির করার পর জেল হাজতে প্রেরণ করা হয় এরপর বর্তমানে তাদের ঠাকুরমা মিনা মুদক কাকু বলরাম মুদক পিসি বনশ্রী পাল চৌধুরী ও ঋতুশ্রী পাল চৌধুরী সহ তারা পিতার বাড়িতে আত্মীয় স্বজনরা তাদের পিতা রূপন মোদককে জামিনে সারিয়ে আনার চেষ্টা সহ বিভিন্নভাবে তাদেরকে মামলায় প্রত্যাহার করে নেওয়ার জন্য হুমকি দিয়ে চাপ সৃষ্টি করে আসছে তারা আশঙ্কা করছেন যে তাদের পিতা অভিযুক্ত রূপন মুদক জামিনে সার পেলে তাদের মা অনুরাধা মুদক সহ তারা দুই ভাই বোনের উপর প্রাণঘাতী হামলা চালাতে পারে তাই তারা এই বিষয়টি মিডিয়ার মাধ্যমে ন্যায় বিচার পাওয়ার সহ তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য হাইলাকান্দি জেলা প্রশাসনের তথ্য রাজ্য ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন হাইলাকান্দি থেকে সুপ্রিয়ান ডায়াসের রিপোর্ট

আমরা বলে চোখ খুমতে খুমতে রক্ত বের করেছি আমি তো মিনা কো মাইটাকে কিন্তু ভিটতে তো কই এক ফুটা ওখানে এখানের মধ্যে এলডারশিপে গরম না দেখা এই পার্সেন্টটা আমার আমিও এখানে থাকি না আমার আমার বোনও লালাবাজার থাকে না আমিও লালাবাজার থাকি না ঘটনাগুলো তখনই হয় যখন আমরা দুজন লালাবাজার থাকি না আমাদের অবর্তমানে এই ঘটনাগুলো যেহেতু প্রটেস্ট করার কেউ নেই আমাদের অবর্তমানে ঘটনাগুলো হয় যেহেতু মার সাথে প্রটেস্ট করার কেউ নেই এবার আমরা যখন আসি তখন মা এগুলো অনেকবার অনেক জিনিস লুকিয়েও গেছে অনেকবার হয়েছে এবারও মা বিষয়টা লুকিয়ে গেছিল ঘটনাটা হয়েছে উনিশ অক্টোবর উনিশ উনিশ অক্টোবর সকালবেলা এই ঘটনাগুলো হয়েছিল আমি ছিলাম কলকাতা পঁচিশ অক্টোবর আমার কাছে ফ্লাইটের টিকিটও প্রুফ আছে আমি পঁচিশ অক্টোবর আমি এসছি কলকাতার থেকে কলকাতা থেকে এসে দেখি আমার মার ফেসের মধ্যেই মধ্যে ব্রুজিং দাগগুলো এই যে দাগগুলো আমার মার ফেজের মধ্যে দেখি দেখি তখন আমি তখন বলি যে কি হলো এবার তো মা বলছে যা প্রতিবার হয় তাই হয়েছে আমি বলছি না ন দশ দিন হয়ে গেছে তখন তো এইসব তো প্রতিবারের মতো তো জিনিস তো নয় প্রতিবারের জিনিস তো নয় এবার তখন আমি আমার বোনকে সাথে সাথে ফোন করি বোন শিলচর থেকে সাথে সাথে সমগরি করে চলে আসে আমার বাবার গাড়ি থাকা সত্ত্বেও ড্রাইভারকে না করে দিয়েছে যে এরকম কোনো কেস হলে বোনকে

বোন তো সেই দিন তো আমরা মাঠ থেকে কিছুই কথা আমরা জানতে পারিনি পরের দিন বোন এটা জানতে পেরেছে যে ঘটনাটা যেখানে হয়েছিল ক্রাইম সেন্টার ওখানে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল এবার সিসিটিভি ক্যামেরায় কিছুই রেকর্ড হয়েছে সিসিটিভি ক্যামেরা রেকর্ড হয়েছে এবার আমরা সেই দিন রোববার দিন মানে তার পরের দিন ছাব্বিশ তারিখ রোববার আমরা সিসিটিভি ফুটেজ বার করার চেষ্টা করেছি যখন বার করার চেষ্টা করেছি আমার বাবা দেখতে পেলো যে আমরা সিসিটিভি ফুটেজ বের করছি তখন সে সিসিটিভির সিসিটিভি ক্যামেরা ফুটেজ ডিলিট করার জন্য লোক আনিয়েছে সিসিটিভি ক্যামেরা ফুটেজ ডিলিট করার জন্য এই যে রূপন মন্দক সিসিটিভি ক্যামেরা ফুটেজ ডিলিট করার জন্য লোক আনিয়েছে সিসিটিভি ফুটেজ পুরো স্পষ্ট দেখা যাচ্ছে এই যে লোক লোকটা আনিয়েছে সিসিটিভি ফুটেজ ডিলিট করার জন্য তখন আমার বোন বলল যে সিসিটিভি ফুটেজটা ডিলিট যদি করো তাহলে তোমাকেও আমরা সিসিটিভি ফুটেজ যে ডিলিট করতে এই ছেলেটা তাকেও বলা হয়েছে যে জেলে দেওয়া হবে সেই তখন ভয়ে সেই তখন ভয়ে চলে গেছে আমার বাবা তারপর আমার বোনকে সতেরো একটা মেয়ে বোনকে হুমকি দিয়েছে যে যা কোথায় পুলিশ কেস কি করবি কি করার তোদের ইচ্ছে করে নেয় যা ইচ্ছে তুই কর আমাদের কিছুই হবে না এটা হুমকি দিয়েছে এটাও ভিডিওতে আমার কাছে আছে এটা আমাদের কাছে আছে এবার আমরা তারপরে লালা পুলিশ স্টেশন গেছি লালা পুলিশ স্টেশন যাওয়ার পরে আমাদের প্রথম এফআইআর রেজিস্টার করা হয়নি লালা পুলিশ স্টেশন থেকে প্রথম দিন আমাদের কোনো টোয়েন্টি সেভেনে এ কোন আই রেজিস্টার করা হয়নি টোয়েন্টি এইটে আঠাশ তারিখ আঠাশ অক্টোবর আমরা আঠাশ তারিখ আমরা অনেক চেষ্টা করলাম অনেক চেষ্টা করেছি যে এফআইআরতে রেজিস্টার হোক দেখছি আমরা লালা পুলিশ স্টেশনে এফআইআর রেজিস্টার করছে না তারপর না পেরে আমরা এসপির নাম্বার জোগাড় করে এসপি কে ফোন করেছি এসপি কে ফোন করার পর এসপির থ্রোতে এই কেসটা রেজিস্টার হয়েছে টোয়েন্টি নাইনে যখন রেজিস্টার যখন হয় তখন টোয়েন্টি নাইনে আমার বাবাকে পুলিশ স্টেশন ডাকা হয় বাবাকে এত বড় প্রুফ এভিডেন্স থাকা সত্ত্বেও বাবাকে ডেকেছে বাবাকে ওইখান থেকে কথাবার্তা বলা হয় ইভেন আমাদের ফ্যামিলিতে অনেক লোক আছে যারা আসে আমাদেরকে ম্যানুপুলেট করার জন্য যে কেসটা আবার উইথড্র করে নাও আরেকটা চান্স দাও আরেকটা চান্স দাও এবার আমরা বলেছি যে না আমরা কোনোভাবে চান্স দেব না বাট এখানে বিষয়টা যা হয়েছে যে হায়ার অথরিটিজও এবার মিলে গেছে এবার এখানে হায়ার অথরিটিজও মিশে গেছে হায়ার অথরিটি তো মিশে গেছে এখানে এবার আমাদের আসাম গভর্নমেন্টের কাছে এটাই আসাম গভর্নমেন্টের কাছে এটাই আমাদের একটা অনুরোধ যে আমাদের যাতে ঠিকঠাক যাতে জাস্টিস যাতে হয় আমার মাকে যেন ন্যায় বিচার যাতে করে পয়সার ইনফ্লুয়েন্স যাতে এই জাস্টিসটা যাতে চাপা যাতে না পড়ে যায় আপনারা ন্যায় বিচার চান না নমস্কার আপনার কান হইলো আচ্ছা আপনার অসুবিধাটা কি আপনি কি কারণে কইছেন আপনার সমস্যাটা কি দা নমস্কার আমি অনুরাধা মমত আমি কাছে এসেছি আমার ন্যায় বিচারের জন্য বিগত 20 বছর থেকে আমার স্বামী আমাকে মেরে ফেলা জুড়ে বলুন রূপমদ আমাকে মেরে ফেলার জন্য অনেক তখন চেষ্টা করেছে আর আপনার স্বামীর নাম রূপমদ

আর আমার দুটো ছোটো ছোটো বাচ্চা ছিল ওরাও ছোটো থেকে এগুলো দেখে দেখে আজকে এই বড় হয়ে আজকে আমার পেট পাশে এসেছে ন্যায় বিচারের জন্য আচ্ছা আপনার স্বামী আপনার উপর যে নির্যাতন করেন উনি কেন নির্যাতন করেন উনি উনি বলতে পারবেন আচ্ছা উনি বলতে পারবেন সেটা তো আমি বলতে পারবো না না আমাকে কেন নির্যাতন করেন সেটা ওনাকে জিজ্ঞেস করলে হয়তো পেতে পারবেন যে কেন আমার উপরে এত ঘৃণা রাগ আর একটা মানুষকে কে কী করে মেরে ফেলার

ঘটিয়া পারসন ওই পারসনটাকে আমার মার রুমের মধ্যে ধাক্কা দিয়ে ফালিয়ে দিচ্ছে যে সো দ্যাট আমার এখানে সিসিটিভি ক্যামেরার মধ্যে আসবে না মানে কি বলবো আমার ঘরের মানুষ সবাই জানে এটা প্ল্যান প্লটিং সব কিছু আছে আমার ভাইকে আর আমাকে পুরো করে এটার মধ্যে ফাঁসানি হচ্ছে বিকজ আমার মা এখন একলা আমাদেরকে কোনো ফাইনান্সিয়াল স্টেবিলিটি নেই এর জন্য ওরা সব স্ট্রাইক করছে যে আমরা কোনো এটার মধ্যে কোনো আমাদের কেউ আই এম সো সরি আমার আচ্ছা ঠিক আছে আচ্ছা আপনি বলুন তরফ থেকে তো কোনো সাপোর্ট নেই উইথড্র করার অনেক চেষ্টা চলছে আপনারা আপনার মার উপর অত্যাচার করার কারণে আপনি কি কেস দিয়েছিলেন আমি কেস দিনে আমার মা কেসটা ফাইল করেছে এটা কত তারিখে কেস দিয়েছিলেন

অনেক স্টেবল বা ফিনান্সিয়ালি ওনার প্রতিপত্তিটা আচ্ছা আপনার বাবার নামটা কি রূপন মদক রূপন উনি কি কাজ করেন बिजनेসম্যান লালবাজারের অনেক অনেক নামি দামি একজন बिजनेসম্যান বলতে গেলে এবার ওনার প্রতিপত্তি অনেক বেশি থাকার কারণে উনি টাকায় এখন অনেক কিছু কেনার চেষ্টা করছেন মানে কেসটাকে ডিমলিশ করার অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছেন

আহ বেলের বেল উনি বেইলে প্রসেসিং করছেন এবার যদি বেল যদি হয় এবার বেল যদি হয় আমরা একটা ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে সেটা দেখাবো বেল যদি হয় উনি তো পুরোপুরি খুন করার চেষ্টা এবার করবে উনি খুন করার চেষ্টা করবে আমার মাকে আমার মাকে খুন করার আগেরবার চেষ্টা করেছে এবার আমাদেরকেও খুন করার চেষ্টা কি করবে কি এটা বলা বুঝলি বরঞ্চ বলবো যে খুনই করবে হয় আমার বাবা

ওই परसेंट আমাক যে আমার মা বাবা দুজন মারতেছিল আমার বাবাকে আমার বাবাকে ইও করছে ইনস্টিং করছে না গলাতে টিপলি না মানুষটা গলা টিপিলা গলাতে টিপলি না মানে কি বলবো যে আপনার ঠাকুরমা আপনার বাবাকে হ্যাঁ আপনার বাবাকে সাহায্য করেছিলেন দুনোজন যে আমাদের পিসি আছে ওনার নাম কি তা ঋতশ্রী পাল তারপরে বনশ্রী পাল চৌধুরী সবাই মিলি আসে এর মধ্যে বনশ্রী পাল চৌধুরী ঋতশ্রী পাল চৌধুরী ওরা কি আপনার

মানে এই কেসটা আমাদের ভয় দেখানোর জন্য এখন মিথ্যা কেস করা হচ্ছে আমার ছেলের নামে যে ছেলে আমার একসাথে সাথে থাকে না ছেলেটাকে দিল্লিতে ওকে একটু মিথ্যা মামলার মধ্যে করে চড়ানো হচ্ছে যাতে মানে এই কেসটাকে উইড্রো করা যায় কিংবা এখান থেকে আমরা ভয় পেয়ে দূরে সরে যাই ন্যায় বিচারটা আমার সাথে না হয় এটা ন্যায় বিচারটা আমি এর জন্য আদালতের কাছে এসছি এসছি যে আমার ন্যায় বিচার হোক আর আমার ছেলে মেয়ে আমাদের প্রোটেকশন দেয় যে একটা আমরা একটা জলজন্ত্রকে মৃত্যুর সাথে আমরা লড়াই করছি এতটা বছর ধরে আপনারা ভিডিও ফটোজটা দেখলেই বুঝবেন যে একটা মেয়েও কিভাবে একা ঘরে এই ডোমেস্টিক ভাইলেন্স না কিন্তু এটা কোনো দিনও ডোমেস্টিক ভাইলেন্স না এটা অ্যাটেম্পট টু মার্ডার আমার নিজের সরম লাগছে যে আমার বাবার সঙ্গে এরকম কথা বলতে লাগছে বাট আমার কাছে কোনো কোনো কিছু নেই আর আচ্ছা আপনার নাম আস্থা মুদা আচ্ছা আপনার নাম আচ্ছা তো আপনারা এখন ছেলে মেয়ে দুজনই আপনাদের বাবার অত্যাচারে অতিষ্ঠ এখন আপনারা মার মানে নিরাপত্তা চাইছেন নিরাপত্তা প্লাস আমার বাবার যাতে কঠোর থেকে কঠোর যাতে শাস্তি যাতে হয় আমরা এটাই চাই সে বেইলে টাকার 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 ইনফ্লুয়েন্সে সে বেইল বেইল নেওয়ার চেষ্টা করছে এখানে হায়ার অথরিটিসও মিলে গেছে এখন হায়ার অথরিটিজও এখানে হাত আছে তারাও ওনাকে হেল্প করছে আর আমরা তিনজন একা লড়াই করে যাচ্ছি এখানে এখানে কোর্টে জানি না কবে কী জাস্টিস আমরা পেতে পারবো কতটা কী পেতে পারবো কিন্তু এখানে মিডিয়াতে জানাচ্ছি যাতে আরও যাতে ওপরে যাতে এই খবরটা যাতে ডিজিপি আসামের কাছে যাতে এই খবরটুকু যাতে যায় ওনারা যাতে আমাদেরকে যাতে হেল্প যাতে করে এনসিডাব্লিউর কাছে যাতে খবরটা যাতে যায় ওনারা যাতে আমাদেরকে হেল্প করে এটাই আমরা অনুরোধ করছি আর এই বিষয়ে আপনারা মানে মনে করেন জেলা প্রশাসন প্লাস আসামের সিএম স্যার আপনারা মিডিয়ার মাধ্যমে কি আবেদন জানাতে চাইবেন আমরা চাই আমরা যাতে ন্যায় বিচার পেতে পাই সিএম স্যার কাছে এটা প্রার্থনা যে আমার স্বামী অত্যাধিক টাকার গরিমায় যাতে আমাদের তিনজনের যাতে যাতে জীবনটা যাতে না শেষ হয় যাতে আমার স্বামীর এই টাকার টাকার জন্য যাতে আমার ন্যায় বিচারে যাতে কোনো ভুল আঘাত না হয় আচ্ছা আচ্ছা তো আপনি কি আবেদন জানাতে চাইবেন আপনারা দুইজন প্রশাসনের কাছে আমরা আমরা চাইব যে আমার বাবা আমার মার সাথে যা হয়েছে তার যাতে যথাযোগ্য যাতে ন্যায় বিচার যাতে হয় আর আমার বাবা যাতে যথাযোগ্য শাস্তি পায় কারণ এটা তো আজকের ঘটনা নয় এটা বিগত কুড়ি বছর ধরে হয়ে আসছে এতদিন আমার মা বলতে পারিনি কারণ মা ফিনান্সিয়ালি স্টেবিল না আজকেও মা ফিনান্সিয়ালি আপনারা ছোটবেলা থেকে আপনাদের বাবার থেকে নির্যাতন দেখে আমাদের সাথেও প্রচুরবার হয়েছে এখানে আমাদের কাছে ফটো ফটোজও আছে এগুলো আছে আচ্ছা আচ্ছা এগুলা রিসেন্ট ফটো যেগুলো হুম এই যে মেরে নাক থেকে রক্ত বের করে ফেলেছে কে আপনার বাবা বাবা এটা আমার থাম্মী বলছে বলে আমার থাম্মী বলছে যে আমার মা বলে দিয়ে চোখের উপরে চেয়ার দিয়ে মেরে আঘাত করেছে তিনটা ইনসেন লাইফ আমরা চাই না আমাদের তো ছোট আমাদের দিন হয় না আমি সেভেন্টিন ইয়ার ওল্ড আমার ভাই টোয়েন্টি থ্রি ইয়ার আমার মা ফর্টি ফাইভ ইয়ার ওল্ড আমাদেরকে চাই না যে আমাদের অতটুক যে লাইফ আছে এটাও কি আমরা স্ট্রাগল দিয়ে আমাদের এত বাবার টাকা আছে বাট তবুও আমাদের কাছে পকেটের মতো অত টাকা নেই আমাদের কাছে কিছু আচ্ছা এখন আপনার শেষমেশ আপনার মুদ্রা কথা আপনারা এখন ন্যায় চাইনি আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে আপনারা এখন লাস্ট আপনারা এন্ডিং এ আপনারা প্রশাসনের কাছে কিতা দাবি জানাইন কই লাইন প্রশাসনের কাছে আমাদের এটাই দাবি যে এটা যাতে টাকার যাতে টাকার যাতে টাকার ইনফ্লুয়েন্সে যাতে এই কেসে যাতে ধামা চাপা যাতে না যাতে পড়ে যায় টাকার ইনফ্লুয়েন্সে যাতে এই জিনিসগুলো যাতে ন্যায়টা যাতে না যাতে আটকে যায় কারণ আমাদের কাছে এভিডেন্স আছে ভিডিও ফুটেই যাচ্ছে এভিডেন্স আছে এখানে এভিডেন্স থাকা সত্ত্বেও যদি এই ন্যায় বিচার যাতে যদি না যদি হয় তাহলে সত্যি প্রশাসন এখানে ফেল হয়ে যাবে আসাম গভর্নমেন্ট এখানে ফেল আচ্ছা ঠিক আছে